Data entry operator পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আমরা আজকে ডিটেলস বিষয়গুলো আজকে জেনে নেব। প্রথমে আমরা দেখে নেব, এখানে পোস্টের নাম মেনশন করা হয়েছে data entry operator, number of vacancy একটা, কোয়ালিফিকেশান লাগবে bachelor degree in computer application, I T, computer science from recognise university. অর্থাৎ আপনাদের যাদের যাদের কম্পিউটার অ্যাপ্লিকেশন নিয়ে ব্যাচেলার ডিগ্রি করা আছে বা যাদের কম্পিউটার সায়েন্স নিয়ে গ্র্যাজুয়েশন ডিগ্রি করা আছে বা যাদের IT করা আছে, তারা এই ফর্মটির জন্য আবেদন করতে পারবেন। এখানে বলা হয়েছে experience of data entry in research project medicine and এর উপরে কিন্তু আপনাদের রিসার্চ প্রজেক্টের উপর ডাটা এন্ট্রির কাজ জানা থাকতে হবে। ম্যাক্সিমাম এজ লিমিট বলা হয়েছে তিরিশ বছর, এসটি এসসি ওবিসিদের জন্য, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ এবং ওমেনদের জন্য বয়সের ছাড় এখানে দেওয়া হয়েছে। এবারে বলা হয়েছে স্যালারি, সেটা হচ্ছে আপনাদের এখানে স্যালারি দেওয়া হয়েছে যেটা I C M R, Indian Council of Medical ইয়ে, সেটা অনুসারে আপনাদের কিন্তু এখানে স্যালারি যেটা সেটাই আপনাদের দেওয়া হবে। এবার বলা হয়েছে interested candidate fulfilment the eligibility criteria request submit their hard copy of their application five P M six June দু হাজার চব্বিশ। দু হাজার এই মাসের ছ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত লাস্ট ডেট, এর মধ্যে ফর্মটি আপনাদের জমা করতে হবে হার্ড কপি। কোথায় জমা করবেন সেখানে কিন্তু অ্যাড্রেসটি কিন্তু এখানে মেনশন করে দেওয়া হয়েছে। ছয় জুন দু হাজার চব্বিশ বিকেল পাঁচটার মধ্যে ফর্মটি জমা করবেন। কী কী জমা করবেন? আপনাদের প্রথমে একটা এখানে সিভি তৈরি করতে হবে। সিভির সঙ্গে passport size photo, age proof, qualification, আপনাদের অ্যাড্রেস প্রুফ, সমস্ত কিছু ডকুমেন্টস দিয়ে আপনাদের সেই সিভির সঙ্গে অ্যাটাচ করে সেটা আপনারা বাই পোস্টের মাধ্যমে পাঠিয়ে দেবেন। এখানে আবেদন করবার জন্য কোনো রকম টাকা পয়সার কিন্তু দরকার নেই, আপনারা এটা ফ্রিতে আবেদন করতে পারবেন। এরপরে যেটা হবে সেটা হচ্ছে আপনাদের ইন্টারেস্টেড যারা ক্যান্ডিডেট তাদের ইন্টারভিউয়ের জন্য লিস্ট বেরোবে তেরো ছয় দু হাজার চব্বিশ তারিখ বিকেল তিনটের পরে। তারপরে আপনারা সেই ইন্টারভিউ লিস্ট অনুসারে শর্ট লিস্ট যারা ক্যান্ডিডেট বেরোবেন তাদের ইন্টারভিউতে ডাকা হবে। ইন্টারভিউতে আপনারা যাবেন, তারপরে সেখানে আপনাদের কিন্তু ইন্টারভিউ হবে, ডকুমেন্টস ভেরিফিকেশন হবে, যারা চান্স পাবেন তারা পেয়ে যাবেন। এখানে বলা আছে candidate will be called interview. এখানে ইন্টারভিউয়ের যে লিস্ট সেটা আটই জুন দু হাজার চব্বিশ তারিখে পাবলিশড হবে। আর আপনাদের ক্যান্ডিডেট মোর রিটেন টেস্ট, যদি বেশি ক্যান্ডিডেট হয় সেক্ষেত্রে রিটেন টেস্ট হবে, সেটা তেরোই জুনে কিন্তু আপনাদের হবে। কোথায় হবে সেটাও এখানে রুম মেনশন করে দেওয়া হয়েছে। সমস্ত ডিটেলস বিষয়গুলো বললাম, আপনারা যারা আবেদন করতে চান এটা কিন্তু অবশ্যই বাইপোস্টের মাধ্যমে আবেদন করতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।